বন্ধুরা, ডিসেম্বর মাসে আমি একটা কন্টেস্ট রাখবো, যে কন্টেস্টে আমি জেট পাম্প প্রাইস রাখবো। তোমরা এখন থেকেই প্রিপারেশান শুরু করে দাও। আমি বলে দিচ্ছি, কোয়েশ্চেন হবে ফ্রিজ নিয়ে, ওয়াশিং মেশিন নিয়ে, এসি নিয়ে এবং মাইক্রোওভেন নিয়ে। তো এই চারটে জিনিসে থাকবে fridge, A C, fridge, washing machine এবং মাইক্রোওভেন। এই চারটে জিনিস নিয়ে কোয়েশ্চেন থাকবে। আমি কোয়েশ্চেনও ডিসেম্বর মাসের মধ্যেই জানিয়ে দেবো এবং কবে রেজাল্ট আউট হবে সেটাও জানিয়ে দেবো। বাট প্রিপারেশান পারপাস, তোমরা প্রিপারেশান নিতে থাকো। আমি এই প্রাইসটা ঘোষণা করব একতিরিশে একত্রিশে ডিসেম্বর, আর প্রাইসটা অবশ্যই ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশে পাবে যে জিতবে। তো এইবারে ফার্স্ট প্রাইজ হবে যে জিতবে জেট পাম্প। মানে এই যে সিজন আসছে দু হাজার ছাব্বিশের সিজন, তার জন্য আমি এবং আমার training centre Shanaya repairing and training institute jet pump prize দেবে। আমার স্টুডেন্ট যারা বর্তমানে আছো, যারা এক্স স্টুডেন্টও আছো, প্রত্যেকে পার্টিসিপেট করতে পারো। কি বললাম, ডিসেম্বর মাসের কুইজ স্টার্ট করব, সেখানে প্রাইজ হবে জেট পাম্প। তো সবাই প্রস্তুতি শুরু করে দাও, সবাই আরও ভালো করে প্রিপারেশান শুরু করে দাও। দু হাজার পঁচিশের লাস্ট কন্টেস্ট জেট পাম্প, দু হাজার পঁচিশের লাস্ট কন্টেস্ট জেট পাম্প। আর এই ঘোষণা হবে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের লাস্ট ডে, লাস্ট দিন আমি ঘোষণা করব কে চ্যাম্পিয়ন হবে। আর দু হাজার ছাব্বিশে সে যে কোনো সময় সেটা নিতে পারে। এটা একটা গ্রেট মোমেন্ট হবে। কিন্তু আমি নভেম্বরের এত আগে থেকে জানিয়ে দিলাম কেন, তোমরা প্রিপারেশান নাও, প্রিপারেশান এই নভেম্বর মাসটা প্রিপারেশান নাও। ডিসেম্বর মাসে আমি কোয়েশ্চেন ইউটিউবে ছাড়বো এবং তার অ্যান্সার তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে দেবে। কি বললাম, A C, fridge, washing machine, micro oven. যারা এই কন্টেস্টটা নিতে চাও, আরে ফান, মজা ইয়ার, এটা কোনো তো এমন না কোনো সিরিয়াস কিছু। তো যারা এই কন্টেস্টটা করতে চাও তারা নিজেদের প্রিপারেশান করো। এই ডিসেম্বর মাসের মধ্যেই আমি এই কন্টেস্টের ডেট ঘোষণা করব এবং আমি কি কি কোয়েশ্চেন আছে সেগুলো বলে দেবো। তোমাদের একত্রিশে ডিসেম্বর মধ্যে সমস্ত অ্যান্সার দিতে হবে। একত্রিশে ডিসেম্বরের রাত বারোটার আগে আমি ফাইনাল ঘোষণা করব যে কে ফার্স্ট হয়েছে, আর তারপরে বাকিটা। এখানে আমি একটা প্রাইজই দেবো। দেখো, আমারও তো একটা ব্যাপার আছে, আমি তো অনেক টাকা নিই না, আমি এমন না যে তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা নিই, তো অল্প টাকাই নিই। তো এর মধ্যেই আমি আমার সামর্থ্যের মধ্যে জেট পাম্প প্রাইজ দেবো। একত্রিশে ডিসেম্বর আমি দু হাজার পঁচিশে আমি নাম ঘোষণা করব কে ফাইনাল জিতেছে, এবং দু হাজার ছাব্বিশে সে যে কোনো সময় যে কোনো দিন আমাকে ফোন করে প্রাইজটা নিয়ে যেতে পারে। এই হলো ব্যাপার। চলো, বেস্ট অফ লাক, প্রিপারেশান নাও, প্রস্তুতি নাও।